আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে নাতাশা আইপিএস এর যে সার্কিটটা আছে, এই সার্কিটের মধ্যে যে ভেরিয়েবলগুলো থাকে, এই ভেরিয়েবলগুলো কী কাজ সেটা আমি দেখাবো। আমি যে ভেরিয়েবলটা এখন দেখাচ্ছি, দেখুন এখানে লেখা আছে ওপি মানে আউটপুট। এটা দিয়ে আপনারা এই যে আমাদের এখানে যে আউটপুট সকেট থেকে যে এসি ভোল্টেজটা বের হয়, সেই ভোল্টেজটাকে কত মাত্রায় রাখবেন আপনারা সেটা নির্ধারিত করবেন এই ভেরিয়েবলটি দিয়ে। এর পাশে আরেকটা ভেরিয়েবল আছে 103, এটা হচ্ছে গিয়ে সেটা আপনাদের এম্পিয়ার, এসি ভোল্টেজের যে অ্যাম্পিয়ারটা থাকে অ্যাম্পিয়ারটাকে ঠিক রাখার জন্য। এর পাশে দেখুন হিটসিংয়ের সাথে একবারে লাগানো ফ্রিকোয়েন্সি নামক একটা ভেরিয়েবল, এটা হলো হার্টজ ভোল্টেজ, যে আউটপুট ভোল্টেজটা আমাদের বের হয় এই সারাটা আইপিএসের যে আউটপুট ভোল্টেজটা বের হয়, সেই আউটপুট ভোল্টেজের হার্টজ ভোল্টেজ যেটা আছে সেটা মেলাবেন মূলত এই ভেরিয়েবলটা দিয়ে। এটা হচ্ছে 503। আপনার ভেরিয়েবলের মানগুলো অবশ্যই একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। এখানে একটা ভেরিয়েবল আছে, সেটা হলো আমাদের চার্জিং ফুল কাট করার জন্যে, ঠিক আছে। আর এর পাশে যে ভেরিয়েবলটা আরেকটা ভেরিয়েবল দেখতেছেন, সেই ভেরিয়েবলটা হচ্ছে আপনাদের মূলত চার্জিং এম্পিয়ার বাড়ানো কমানোর জন্য। ধন্যবাদ সবাইকে।